ইংরেজি গ্রামারে All এর ব্যবহার এবং All of এর ব্যবহার। All refers to three or more items. It is used mostly before plural and uncountable nouns. All সাধারণত উল্লেখ করে তিনটা অথবা তার অধিক আইটেমকে বা জিনিসগুলোকে। এটা সাধারণত ব্যবহৃত হয় প্লুরালের আগে এবং আনকাউন্টেবল নাউনের আগে। যে নাউনগুলো গোনা যায় না, মাপা যায় বিভিন্ন, সেটাই হচ্ছে আনকাউন্টেবল নাউন, যেটা গোনা যায় না। All children need love. সমস্ত ছেলেদের ভালোবাসা প্রয়োজন। I love all music. আমি সমস্ত মিউজিক ভালোবাসি। All the invitees turned up. সমস্ত ইনভাইটি আমন্ত্রিত ব্যক্তিগণ উপস্থিত হয়েছিলেন। When all is followed by plural noun, the verb is normally plural. যখন All প্লুরাল নাউন দ্বারা নাউনের পরে ব্যবহৃত হয়, প্লুরাল নাউনকে ফলো করে, ভার্ব তখন হবে নর্মালি প্লুরাল। যখন All প্লুরাল নাউনের হিসাবে ব্যবহৃত হবে তখন ভার্ব হবে প্লুরাল। এবং আফটার আনকাউন্টেবল নাউন, যখন আনকাউন্টেবল নাউনের আগে পরে হবে, আনকাউন্টেবল নাউনের পরে হবে, তখন সেটার আমরা সিঙ্গুলার ভার্ব ব্যবহার করব। যেমন All cheese contains fat. সমস্ত cheese, all cheese contains, all cheese, চিজটা হচ্ছে আনকাউন্টেবল, এটা পরিমাপ করা যায় কিন্তু গোনা যায় না। কিন্তু All চিজ এখানে সিঙ্গুলার মতো ব্যবহৃত হয়েছে, ওই জন্য কন্টেন্স ভার্বের সাথে যুক্ত হয়েছে। সমস্ত চিজেরই ফ্যাট আছে। All cheese contains fat. All the lights were out. এখানে All the lights, লাইটসটা plural, all the lights plural, সাবজেক্টটা প্লুরাল হিসেবে, ওই জন্য এই জন্য ওয়ার হয়েছে, ওয়ার আউট নিভে গেছে। All plus noun is not normally used as subject of a negative verb. All এবং প্রায় নাউন প্লাস নাউন যদি থাকে, All এবং All of, All এবং All of এর ব্যবহার। Before a noun with no determiner, যখন নাউনের আগে এটা বসবে এবং কোনো ডিটারমাইনার যখন থাকবে না, পজেসিভ অথবা আর্টিকেল অথবা ডেমনস্ট্রেটিভ থাকবে, we use all, আমরা All ব্যবহার করি। All children need love. সমস্ত চিলড্রেনের ভালোবাসা প্রয়োজন। All cheese contains fat. সমস্ত চিজের বা চিজ বা পনিরের ফ্যাট আছে, ফ্যাট ধরে থাকে। All lights were out. সমস্ত লাইট নিভে গেছে, চলে গেছে। All এবং All of এর ব্যবহার।
All the lights, সমস্ত লাইটস, এটা প্লুরাল, এ কারণে ওয়ার হয়েছে। অল the lights, এটাও যেমন একই জিনিস, অল the lights এবং All of the lights একই কথা। All the lights were out, সমস্ত বাতি নিভে গেছে, চলে গেছে। All of the lights were out, সমস্ত বাতি চলে গেছে। I have invited all of my friends to my birthday party. আমার জন্মদিনের বার্থডে পার্টিতে আমি সমস্ত আমার সমস্ত ফ্রেন্ডকে ইনভাইটেড করেছি। I have invited all of of my friends to my birthday. I love you all. আবার I love all of you, দুইটাই হয়। আমি সবাইকে ভালোবাসি, তোমাদের সবাইকে ভালোবাসি। I love you all অথবা I love all of you. Give my love to them all, তাদের সবাইকে আমার ভালোবাসাটা দাও। আবার এগেন আবার হতে পারে গিভ my love.